يلدوا إلا فاجرا كفارا.
আমাদের সিলেটের গৌরব, সিলেটের অহংকার আতাউল গনি উসমানী সাহেব, উনি যেই সময় 1971-এ এদেশে যুদ্ধ বেঁধেছিল, আতাউল গনি উসমানী সাহেবের নেতৃত্বে বিভিন্ন সেক্টরে যুদ্ধ হয়েছিল। আজকে আতাউল গনি উসমানী সাহেব যদি আজকে আমাদের সিলেটের এই জন্ম না নিতা, তাহলে সন্দেহ ছিল এই দেশে আজকে আমাদের স্বাধীন হতো কিনা।
মানুষটি নিজের জীবনের মায়া ত্যাগ করে, নিজের সবকিছু ত্যাগ করে, টাকার চিন্তা করেন নাই, বাড়ির চিন্তা করেন নাই, আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন। স্বাধীনতার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা অনেকেই বলি মুক্তিযুদ্ধের ইতিহাস পৌঁছে দিয়েছি ঘরে ঘরে। কোথায় মুক্তিযুদ্ধের ইতিহাস? আপনারা যদি একজন ক্লাসের ছাত্রকে বলেন উসমানীকে চিনেন, বলবে আমি চিনি না। তাইলে কোথায় মুক্তিযুদ্ধের ইতিহাস?
বাংলাদেশ স্বাধীন, আমরা স্বাধীন দেশের মানুষ, যারা দেশের জন্য কষ্ট করেছে, জীবন দিয়েছে, তাদের স্মৃতি নিয়েই তো আমাদের এই স্বাধীনতা। আতাউল গনি উসমানী আমাদের সিলেটের সন্তান, আপনারা জানেন। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেটে উসমানী এয়ারপোর্ট এখনো রয়েছে, হাসপাতাল রয়েছে, আরো অনেক কিছু রয়েছে।